অসুস্থ ব্যক্তির পাশে গিয়ে একটি দোয়া সাতবার পড়লে আল্লাপাক রব্দুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন এটা আমার কথা নয় নবজি সল্লিয়ালাম জানিয়ে দিয়েছেন তিরবির শরীফের ভিতরে হাদিস রয়েছে আবুদাউদ্দ শরীফের ভিতরে হাদিস রয়েছে খুবই চমৎকার একটি হাদিস খুবই চমৎকার একটি দোয়া এই দোয়াটা যদি আপনি অসুস্থ ব্যক্তির পাশে গিয়ে এই দোয়াটা সাতবার করতে পারেন যদি তার মৃত্যু না থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করে দেবে যদি মৃত্যু তার নসিবে চলে আসে যদি একেবারে মৃত্যুর সময় চলে আসে তাহলে সে দুনিয়া থেকে বিদায় নেবে কিন্তু যদি মৃত্যু তার না থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই দোয়ার বদৌলতে তাকে শেফা দান করে দিবে। আমরা আমি যে যেখানে বুখারি পড়েছি আমি প্রত্যেক দিন যখন তিনি বুখারি ক্লাস শেষ করতেন দশ শেষ করতেন আমি এই দোয়াটা পড়তাম এবং সকল ছাত্র আমি আমরা আমিন আমি বলতাম যাতে করে আমাদের ওস্তাদ সুস্থ থাকেন পাক রব্বুল আলামী সকল বিপদ আপদ থেকে তাকে হেফাজত রাখেন খুবই চমৎকার ছোট্ট একটি দরের সময় মা অসুস্থ হয়ে যায় বাবা অসুস্থ হয়ে যায় আপনি তখন কি করবেন অনেক সময় দেখবেন আপনার বড় ভাই অথবা আপনার ছোট বোন অসুস্থ হয়ে পড়েছে তখন আপনি এই দোয়াটা পড়বেন ত্রিমিশ শরীফের হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার হাদিস মৃত্যু ছাড়া সকল লোকের ওষুধ হচ্ছে এই দোয়ার ভিতরে আস আল্লাহ রিয়াক খুবই ছোট্ট একটি দোয়া আস আল্লাহ রিয়ার অসুস্থ ব্যক্তি যেই হোক না কেন আপনার ভাই হোক আপনার মা হোক আপনার বাবা হোক আপনার রিলেটিভস যারা আছে যেই কেউ হোক না কেন আপনি যদি পাশে থাকেন তাহলে এই দোয়াটা পড়বেন অথবা যখন আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন অনেক সময় আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে দিতে চাই না সাহাবাই কেরামের অন্যতম সুন্না হচ্ছে তারা সবসময় কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেলে কোনো সাহাবি যদি অসুস্থ হয়ে যেতেন তারা দেখতে যেতেন এবং অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে দোয়াটা পড়তেন আস আল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইন আসফিয়াক এভাবে সাতবার করে তাকে ফু দিয়ে দিতেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমীম যদি তার মৃত্যু তার সেই সময় না থাকে আল্লাহ পাক রব্বুল আলমিন যত বড়ই রোগ হোক না কেন আল্লাহ রব্বুল আলমী তাকে শেফা দান করে দিবেন এই জন্য আমরা এই দোয়াটা শিখে নেব তিনি শরীফের হাদিসের এই দোয়াটা শিখে নেব আস আল্লাহ আজিম রব্বাল আরশিল আজিম আই আশফিয়াক আল্লাহ রব্বুল আলম শেফা দান করতে পারেন তিনি হচ্ছেন সব কিছুর মালিক রোগও আল্লাহ দেন আল্লাহ পাক রব্বুল আলমিন শেফাও দান করেন এজন্য বিভিন্ন সময় রোগ দিয়ে আল্লাহ রব্বুল আলমিন বান্দার গুনা খাতাগুলো ক্ষমা করে দেন আর যদি গুণা না থাকে আল্লাহ তালা সেই বান্দার মর্যাদা উন্নীত করে দেন তার মর্যাদা তার রেসপেক্ট তার সম্মানটাকে আল্লাহ তালা আরও বাড়ানোর ইচ্ছা পোষণ করেন এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন বিভিন্ন সময় আমাদেরকে রোগ দিয়ে থাকেন সুতরাং যখনই আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব অথবা আমাদের পাশে যে সমস্ত মানুষগুলো অসুস্থ হয়ে থাকবে তাদের পাশে বসে আমরা এই দোয়াটা সাতবার পড়ব আস আল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আই আসফিয়াক এছাড়া অন্যান্য দোয়াও আছে সেগুলো আমরা পড়তে পারি রব্বান নাসি শিফা উকা শিফা সাকামা এই দোয়াটাও আমরা পড়তে পারি এই দোয়াটাও অনেক মানুষকে শেফা দিয়েছে নেবুজ আসলাম এই দোয়াটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এজন্য আমরা মানুষের যখনই অসুস্থ হবে তখন আমরা তাদেরকে কদর করব তাদের জন্য কিছু খাবার নিয়ে যাব বিশেষ করে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া একজন মুসলমান আর একজন মুসলমানের হক অনেক সময় আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই না দুশ্মন আছে অথবা তার সাথে কথা বলি না কোনো সময় কথা কাটাকাটি হয়েছে এই আমরা অসুস্থ হয়ে গেলেও যদি সে মারাও যায় তখন আমরা তাকে হেও করি তাকে ক্রিটিসাইজ করি তুচ্ছতাচ্ছিল্য করি মনে করি যে সে মরছে ভালোই হয়েছে খবরদার এটা কখনো করবেন না অসুস্থতা তাকে আল্লাহ তালা দিয়েছেন সেই অসুস্থতা আল্লাহ তালা তাকে সুস্থতা নিয়ামত দিয়ে আপনাকে আল্লাহ তালা অসুস্থতা দিতে পারেন এজন্য অবশ্যই আপনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন এবং অন্যের জন্য বেশি দোয়া করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলগুলো করা তৌফিক দান করে